আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। এক ব্যক্তি তার ঘোড়ায় চড়ে সফরে বের হয়েছে, সাথে স্ত্রী ও পুত্র হেঁটে যাচ্ছে। একটি গ্রাম অতিক্রম করার সময় লোকেরা বলতে লাগলো, দেখো কত বড় নিষ্ঠুর ব্যক্তি, স্ত্রী সন্তানকে হাঁটিয়ে নিয়ে যাচ্ছে আর নিজে ঘোড়ায় চড়ে যাচ্ছে। এ কথা শুনে লোকটি ভাবল, লোকেরা তো ঠিকই বলেছে। এ ভেবে সে ঘোড়া থেকে নেমে গেল এবং ছেলেকে ঘোড়ায় চড়িয়ে নিজে এবং স্ত্রী সহ হেঁটে যেতে লাগলো। কিছু দূর যাওয়ার পর ছেলেকে ঘোড়ার পিঠে দেখে লোকেরা বলল, দেখো ছেলেটা কত বড় বেয়াদব, নিজে ঘোড়ায় চড়ে যাচ্ছে আর মাতা পিতাকে হাঁটিয়ে নিয়ে যাচ্ছে। লোকটি ভাবল, এরা তো ঠিকই বলেছে। সুতরাং এবার স্ত্রীকে ঘোড়ায় বসিয়ে বাপ বেটা হেঁটে যেতে লাগলো। অতঃপর আর একটি গ্রাম অতিক্রম কালে লোকেরা বলতে লাগলো, একেই বলে স্ত্রী শাসিত স্বামী। লোকটি ভাবল, এরাও তো ঠিকই বলছে। এই ভেবে স্ত্রী পুত্র সবাইকে নিয়ে পুনরায় ঘোড়ায় চেপে বসল। অতঃপর অপর এক গ্রাম অতিক্রমকালে লোকেরা এ দৃশ্য দেখে বলল, ঘোড়াটাকে এবার এরা মেরে ফেলবে। একটা ঘোড়ায় একসাথে কতজন মানুষ উঠে বসেছে। লোকটি ভাবল, সবাই তো ঠিকই বলছে। এবারে তারা সকলে ঘোড়া থেকে নেমে পড়ল এবং ঘোড়ার লাগাম ধরে হাঁটতে লাগলো। কিছু পথ অতিক্রমের পর লোকেরা বলতে লাগলো, অকৃতজ্ঞ বান্দা একেই বলে, আল্লাহর নিয়ামতের কোনো কদর নেই। নিজের যানবাহন আছে অথচ সবাই হেঁটে যাচ্ছে। পালাক্রমে এক একজন করে চললেও তো পারে। সোয়ার হওয়ার যদি ইচ্ছা না থাকতো তবে ঘোড়াটি সাথে নিয়ে আসার কি দরকার ছিল? ঘরে বেঁধে রেখে আসলেই তো ভালো ছিল। লোকটি দেখল ঘোড়ায় চড়ায় কোনো পদ্ধতি আর বাকি নেই। সুতরাং এখন ঘোড়ায় না চড়ে এবং ঘোড়াকে শুধু হাঁটিয়ে না নিয়ে অন্য কোনো পদ্ধতি আছে কিনা তাই করতে হবে। লোকটি বুদ্ধি আটল, একটি লম্বা বাঁশ নিয়ে আসা হলো। বাঁশের সাথে ঘোড়ার চার পা বেঁধে ঘোড়াকে ঝুলিয়ে বাঁশের দুই দিক থেকে বাপ বেটা ঘাড়ে করে চলতে লাগলো। ঘোড়ার মাথা নিচের দিকে আর পা উপরের দিকে। একটি নদী পার হওয়ার জন্য তারা যখন সাঁকো পার হচ্ছিল তখন এই অদ্ভুত দৃশ্য দেখে পাড়ার ছেলেরা সব হো হো করে হাসতে লাগলো এবং চিৎকার করে উঠল। তাদের চিৎকারে ঘোড়া ভয় পেয়ে এক ঝাঁকুনি মেরে ছিটকে নদীতে পড়ে গেল। ওইদিকে বাঁশের বাড়ি খেয়ে দুই বাপ বেটা উপুড় হয়ে পড়ে কারো মাথা কাটলো, কারো থুতনি কেটে রক্ত বের হতে লাগলো। লোকটি দেখল মানুষকে সন্তুষ্ট করার বিপদ কত মারাত্মক। এত কষ্ট করেও মানুষকে সন্তুষ্ট করা গেল না। অবশেষে ঘোড়াও হারালো, মাথাও কাটলো।
মহান আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের জন্যই আমাদের সব কিছু করা উচিত। লোকে কি বলবে না বলবে সেটা ভেবে বসে থাকলে চলবে না, কেননা একসাথে সবাইকে সন্তুষ্ট করা সম্ভব নয়।